আচ্ছা, প্রকৃতির কাছে গেলে যে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। আর জলপ্রপাত, সেটা তো যেন প্রকৃতির নিজের হাতে দেওয়া একটা একটা টনিক।
একদম। ওই যে জলের আওয়াজ, ঠান্ডা পরিষ্কার হাওয়া, চারপাশে সবুজ, সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার। স্ট্রেস কমাতে তো এর জুড়ি নেই।
ঠিক। আর আজকে আমরা ঠিক এই নিয়েই কথা বলবো, মানে আমাদের বাংলাদেশের দারুণ সব জলপ্রপাত নিয়ে। আমাদের কাছে যে তথ্য আছে তাতে তো মনে হচ্ছে দেশে বেশ অনেকগুলো জলপ্রপাত আছে, তাই না?
হ্যাঁ, অনেক। ছোট, বড়, পরিচিত, আবার হয়তো কিছু একদম লোকচক্ষুর আড়ালে। সব মিলিয়ে অনেক। কোনোটাতে যাওয়া সহজ, কোনোটা আবার বেশ দুর্গম।
তাহলে চলুন শুরু করি সবচেয়ে পরিচিতটা দিয়ে, মাধবকুণ্ড, মৌলভীবাজারের বড়লেখাই যেটা।
হ্যাঁ, মাধবকুণ্ড দিয়ে শুরু করা যাক। এটা তো অনেক পুরনো আর বিখ্যাত, প্রায় ১৬২ ফুট উঁচু। একসময় তো লোকে জলপ্রপাত বলতে এটাকেই চিনত।
তাই তো। আর মাধবকুণ্ড ইকো পার্কের ভেতরে হওয়ায় তো এখানে যাওয়াটাও বেশ সুবিধের, তাই না?
একদম, খুব সহজেই যাওয়া যায়। বর্ষাকালে গেলে তো জলের ধারা বেশ ভরপুর থাকে। যদিও এখনও আরও অনেক নতুন জলপ্রপাত খুঁজে পাওয়া গেছে, মাধবকুণ্ডের কিন্তু একটা আলাদা আবেদন আছে। সহজলভ্যতার কারণে এখনও খুব পপুলার।
কিন্তু যারা একটু অন্যরকম অভিজ্ঞতা চান, মানে একটু অ্যাডভেঞ্চার, তাদের জন্য তো অপশন আছে। যেমন ধরুন মুংরা জলপ্রপাত। ওটা তো খুব বেশি পুরনো না, তাই না?
না না, ওটা তো বেশ নতুন আবিষ্কার, ২০০৯ সালের দিকে সম্ভবত, কমলগঞ্জের রাজকান্দি রিজার্ভ ফরেস্টে। আর ওখানে পৌঁছনোটা, মানে জার্নিটাই একটা দারুণ অভিজ্ঞতা।
জার্নিটা কেমন, মানে কতটা কঠিন?
প্রায় ৪ কিলোমিটারের মতো ট্রেক করতে হয়, মানে পাহাড়ি টিলা, ঝিরিপথ এসব পেরিয়ে। ধরুন ঘণ্টা দুয়েক তো লাগেই, বা তারও বেশি। কিন্তু ওই ৪০-৫০ মিটার উঁচু থেকে পানি পড়ার দৃশ্যটা নাকি দারুণ।
বাহ, মানে একদিকে সহজ মাধবকুণ্ড, আরেকদিকে ট্রেকিং করে। আচ্ছা, কিছু জলপ্রপাত তো আবার এমনও আছে যেগুলো দেখে মন ভরে কিন্তু কাছে যাওয়া যায় না। পান্থুমাইয়ের কথা যেমন শোনা যায়।
জলপ্রপাতটা আসলে পড়েছে ইন্ডিয়ার সীমান্তের ভেতরে, তাই আমাদের এখান থেকে শুধু দূর থেকেই দেখা যায়। এই নিয়ে একটা মানে একটু আফসোস তো আছেই সবার মনে, যদি একটু এদিক ওদিক হতো বর্ডারটা।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তবে এই বৈচিত্র্যটাই হয়তো বাংলাদেশের জলপ্রপাতগুলোর আসল মজা। আচ্ছা, বান্দরবানে জলপ্রপাতগুলোর কথা না বললেই নয়। ওগুলো তো সব অ্যাডভেঞ্চারাস লোকেশন, তাই না? নাফাখুম, আমিয়াখুম।
অবশ্যই, বান্দরবান মানেই তো গহীন অরণ্য আর থ্রিলিং জার্নি। যেমন ধরুন বাকলাই জলপ্রপাতের কথা, কি অসাধারণ!
বাকলায়, ওটার বিশেষত্ব কি?
বিশেষত্ব হল এর উচ্চতা, প্রায় ৩৯২ ফুট। দেশের সবচেয়ে উঁচু জলপ্রপাতগুলোর মধ্যে একটা মনে করা হয়। আর যখন পানিটা ওপর থেকে পড়ে, দেখতে নাকি একদম মেঘ বা কুয়াশার মতো লাগে।
৩৯২ ফুট! বলেন কি! তাহলে তো ওখানে পৌঁছানোটাও একটা বিরাট চ্যালেঞ্জ।
খুবই কঠিন। কয়েকদিনের প্রস্তুতি নিয়ে, মানে ভালোমতো ট্রেকিংয়ের অভিজ্ঞতা না থাকলে বেশ কঠিন। আমাদের কাছে যে বর্ণনা আছে তাতে লেখককে নাকি ৪ দিন লেগেছিল বান্দরবানে থেকে ওটা ভালোভাবে দেখতে। কিন্তু কষ্টটা সার্থক হয় যখন চোখের সামনে ওই দৃশ্যটা আসে।
বুঝতেই পারছি। বান্দরবানে তো আরও আছে, তিনাপ সাইতার বা জাদিপাই।
হ্যাঁ, তিনাপ সাইতারের জলপ্রবাহ নাকি সবচেয়ে বেশি, মানে ভলিউমের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড়। আর জাদিপাই, ওটা কেওক্রাডং পাহাড়ের কাছে। অনেকে তো ওকে জলপ্রপাতের রানীও বলে, বিশেষ করে বর্ষাকালে।
তার মানে বান্দরবানে গেলে একই ট্রিপে হয়তো কয়েক ধরনের জলপ্রপাতের অভিজ্ঞতাই হয়ে যায়। তবে এই যে এত সৌন্দর্য, এত অ্যাডভেঞ্চার, এর সাথে তো একটু রিস্কও জড়িত, তাই না? যেমন সীতাকুণ্ডের ওই ট্রেলটার কথা জানা যায়।
হ্যাঁ, নাপিত্তা ছড়া ট্রেল, চট্টগ্রামের সীতাকুণ্ডে। ওখানে আসলে একটা ট্রেলে কয়েকটা জলপ্রপাত বা ক্যাসকেড আছে। বান্দরখুম, মিঠাইছড়ি, বাঘবিয়ানি এরকম। জায়গাটা দেখতে খুব সুন্দর, কিন্তু কিন্তু বেশ বিপজ্জনকও, বিশেষ করে বর্ষার সময় পথটা খুব পিচ্ছিল হয়ে যায়।
কিন্তু
আর দুঃখজনক হলেও সত্যি, ওখানে কিন্তু কয়েকজন হাইকারের মৃত্যুও হয়েছে। তাই প্রকৃতির কাছে গেলেও সাবধানতাটা খুব দরকার।
একদম ঠিক, নিরাপত্তাটা আগে। আচ্ছা, রাঙামাটির শুভলং বা খাগড়াছড়ির রিসাং, এগুলো তো বেশ পরিচিত।
হ্যাঁ, এগুলো তুলনামূলকভাবে সহজে যাওয়া যায়। শুভলং তো কাপ্তাই লেকের পাশেই, বোটে করে যেতে হয়। আর রিসাংয়ের ওই যে প্রাকৃতিক স্লাইডটা, ওটা তো খুবই মজার একটা আকর্ষণ। অনেকে ওখানে স্লাইড করতে যায়।
তার মানে দেখা যাচ্ছে জলপ্রপাতগুলোর মধ্যে কত ভ্যারিয়েশন, কোনটা সহজলভ্য, কোনটা দুর্গম, কোনটা বিশাল উঁচু, আবার কোনটা হয়তো একটু বিপজ্জনকও। তথ্য বলছিল দেশে ৫০টারও বেশি জলপ্রপাত থাকতে পারে।
আসলেই তাই। প্রত্যেকটারই নিজস্ব একটা রূপ, নিজস্ব একটা আকর্ষণ আছে। কিছু আমাদের খুব সহজেই কাছে টানে, আবার কিছু আছে যেগুলো অভিযাত্রীদের জন্য এক কঠিন পরীক্ষা নেয়।
এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো, আমাদের দেশে প্রকৃতি কতটা অসাধারণ জিনিস লুকিয়ে রেখেছে। এগুলো শুধু দূর থেকে দেখা নয়, এদের কাছে পৌঁছানোর যে চেষ্টা, যে অভিজ্ঞতা, সেটাই হয়তো আসল পাওয়া।
একদম।
তাহলে শ্রোতাদের জন্য এই ভাবনাটা থাকলো, প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করার যে রোমাঞ্চ, দুর্গমতাকে জয় করার যে ইচ্ছা, আর তার সাথে এই জায়গাগুলোকে বাঁচিয়ে রাখা এবং নিজেদের নিরাপদে রাখার যে চ্যালেঞ্জ, এই ব্যালেন্সটা আমরা কিভাবে করতে পারি, এটা নিয়ে ভাবা যেতে পারে।